হাই ফ্রেন্ডস, তো এখানে দেখো সকালে ছেলে যাচ্ছে পড়তে, তো তার জন্য ওকে দেখো পুরো ঢেকে ঢুকে দিয়েছি একেবারে, গলায় রুমাল, মুখে মাস্ক, মাথায় টুপি, কারণ সকালে এত ঠান্ডা আর ওর একটুতেই ঠান্ডা লেগে যায়, যার জন্য ওকে পুরো একদম চাপা দিয়ে দিয়েছি, শুধু চোখ দুটো বাদে।
বাবা টাকা, ওই টাকা, চল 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 তাড়াতাড়ি। আস্তে আস্তে,
আর এখানে দেখো আমার ছেলেকে প্রতিদিন মা নইলে বাবা আর নইলে আমি, আমরা তিনজন মিলেই কিন্তু দিতে যাই।
ঠাম্মির হাত ধর, ঠাম্মুকে হাত ধর। আমি গেলে কি করে হবে? তুই
তো মা আর আমার ছেলে দেখো আগে এগিয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি পিছন পিছন,
আমি গেলে কি করে হয়? গাটাও গরম হবে।
তো দুজন মিলে যাচ্ছে দেখো। আর এই পাশে সেই মন্দিরটা, যেই মন্দিরটার ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম, বাবা ক্ষেত্রপালের মন্দির, তো তার পাশ দিয়ে আমরা যাচ্ছি ছেলেকে নিয়ে। আর ও দেখো ও যাচ্ছে ওর ঠাম্মির সাথে সাথে।
ম্যাম কি তোমাকে বকে? বকে না, তুমি আরেকবার গিয়ে দেখে নেবে তাহলেই হবে,
তো এই হচ্ছে এই রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই যায় আমার ছেলে পড়তে।
ঠিক আছে? তুমি আরেকবার গিয়ে দেখে নেবে।
তো ওর ঠাম্মি আর ওর দাদু রোজ সকালে ওকে দিতে যাবেই, যতই বারণ করি যে একজন গেলেই তো হয়, না ওর ঠাম্মির না গেলে শান্তিই হয় না।
কোথায় যাচ্ছে আমার সোনা? পড়তে যাচ্ছে তো, সকাল সকাল স্কুলে যায়নি, স্পোর্টস খেলা খেলতে, স্পোর্টস খেলা খেলতে যাচ্ছে।
তো তার জন্য দেখো, আর আমার ছেলে বলে মা তুমিও যাবে, আমাকেও যেতে হয়। ওই জন্য সবাই না জিজ্ঞাসা করে গেলেই যে বাবা কতজন মিলে তোমাকে দিতে এসেছে পড়তে। তো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটার মধ্যেই আমার ছেলে যায় পড়তে। তো এই যে বসে আছে এ আর আমার ছেলে দুজন মিলে পড়ে, আর ওরা কিন্তু একই স্কুলেও পড়ে, একই ক্লাসেও পড়ে।
বসে পড়ো, বসে পড়ো।
মানে আমার ছেলে আর এই মেয়েটা একই স্কুলেই পড়ে, আর ওরা দুজনই থ্রিতে পড়ে।
মাস্কটা ব্যাগের ভিতর ঢুকিয়ে দাও, ব্যাগের ভিতরে ঢুকিয়ে দাও।
তো
যাইনি।
তো ও কিছুক্ষণ আগেই চলে এসেছে পড়তে, আর আমার ছেলের একটু দেরি হয়ে গেছে, কারণ সকালে ওকে ঘুম থেকে তুলতে তুলতে আমার সময় চলে যায়।
হুম,
সাতটা থেকে ডাকতে শুরু করলে সেই সাড়ে সাতটার সময় ঘুম থেকে ওঠে। তো তাই জন্যেই ওর একটু প্রতিদিনই আসতে বলতে একটু দেরি হয়ে যায়। আর এটা হচ্ছে ওর মা। আর এখানে দেখো মানে চলেই যাচ্ছিলাম, দেখি ছাদের মধ্যে কি সুন্দর কুমড়ো গাছ লাগিয়েছে, আর এখানে কি সুন্দর চাষ করেছে দেখো, ধনে পাতা গাছ, পালং শাক, লঙ্কা, টমেটো, কত কি শাক মানে চাষ করেছে।
ওই ডাকবে কিন্তু, তাহলে আমি তোর বাড়িতে যাবো। আমি ঠিক চলে যাবো, তুই যাবি না, আমি ঠিক যাবো, তুই যাবি না।
আর সত্যি কথা বলতে চাষের জিনিসটাই কিন্তু খেতে ভালো লাগে, বাজারে কেনা জিনিস মানে তো আর কি বলবো।
সার দেওয়া। আর এই জিনিসটা দেখো, চাষের জিনিসই একটা আলাদা।
পাইনি,
তো আর এখানে দেখো আমার ছেলে আর পারমিতা, ওর নাম হচ্ছে পারমিতা।
বার করে দে বইটা। পরিবেশ দিয়েছে, স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথী দিয়েছে, উইংস দিয়েছে, বাংলার অঙ্ক।
তো আমার ছেলে আর পারমিতা দুজন মিলে বসে আছে।
পরিবেশ তো দেয়নি আজকে, রুটিন হিসাবে দিয়েছে।
তো ওদের ম্যাম এখনও আসেনি, কারণ এটা কিন্তু ম্যামের বাড়ি না, ম্যামের বাড়ি পাশে। তো ম্যামের বাড়িতে কাজ হচ্ছে, তো তার জন্য ওরা আরেকজনদের বাড়িতে পড়ায়। তো তার জন্য ম্যাম এখনও আসেনি। তো ছেলেকে বললাম ততক্ষণ তুমি বইগুলো বার করো, করে পড়তে শুরু করো। আর এখানে দেখো কত টমেটো হয়েছে,
পালং শাকগুলো কি বড় বড়,
আর কত কি গাছ দেখো ওরা চাষও করেছে, পালং শাক, টমেটো গাছ, কুমড়ো গাছ, কোনো কিছু বাদ দেয়নি।
মেথি শাক না ওটা?
তো এইটা কি গাছ বলো তো? এটা হচ্ছে মেথি শাক।
ওগুলো তো বেঁচে যাবে। দাদা লঙ্কাটা তুলতে তো
তো এখানে এখান থেকে আর মা দেখো লঙ্কাগুলো দেখাচ্ছে, সে মানে ছোট্ট গাছ কিন্তু কত লঙ্কা হয়ে গেছে, মানে গাছটা ভর্তি পুরো লঙ্কা। আর বাড়িতে লঙ্কা গাছ থাকলে একটা সুবিধে কি বলো তো, বাড়িতে যদি লঙ্কা নাও থাকে খেতে বসার সময় তখন গাছ থেকে একটা টুক করে লঙ্কা ছিঁড়ে নিয়ে এলেই হয়ে যায়। তো কত লঙ্কা হয়েছে দেখো গাছটাতে। তো যাই হোক, তারপর আমি চলে যাচ্ছি বাড়িতে। তো ছেলেকে দিয়ে এসে তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে কাজকর্ম সব সারার পর তারপর ছেলে চলে এসেছে, মানে ওর দাদু আনতে গিয়েছিল, দাদু নিয়ে এসেছে ছেলেকে। আর আনার পরে দেখো বাবার খাচ্ছে আদর খাচ্ছে। তো ওর বাবা ওকে ছেড়ে থাকতে একদম ভালোবাসে না, যার জন্য ও মানে ওকে আমি টিউশনিতে দিয়েছি বলে আমার সাথে তো খুবই ঝগড়া হয়ে গেছে। খালি ছেলে ঘরে থাকুক, ঘরে পড়াশোনা করুক, পারলে মনে হয় বাড়িতে স্কুলটাও করে দিত যদি পারতো, সম্ভব হতো।
তো এখানে আদর আদর চলছে সারাদিন ছেলেরা সকালে পড়তে যায়, পড়ে এসে স্কুলে যায়, আর কখন আদরটা হবে?
তো আমি চেঁচাই যে না, সবসময় কি ঘরে থাকবে, স্কুলে পড়তে খেলতে এগুলোতে যেতে হবে, সারাদিন ধরে শুধু ঘরে টিভি ফোন এগুলো কি নিয়ে থাকলেই হবে?
এখন জড়িয়ে ধরে আদর চলছে এখানে, তাই তো? আর করতে হবে না, আর করতে হবে না, আমাকে একটু করো।
তো তার জন্য দেখো ওর বাবা ওকে কত আদর আদর করে নিল।
হয়েছে দুজনের আদর খাওয়া হয়েছে? দুজন দুজনকে আদর করা হয়েছে?
তো যাই হোক, আদর টাদর হয়ে যাওয়ার পর ওকে খাইয়ে টাইয়ে তারপরেই চলে গেলাম আমি আমার বাপের বাড়িতে, কারণ সেদিন ছেলের স্কুল ছুটি ছিল।
আর করতে হবে না, আর করতে হবে না, অত করতে হবে না ভগবান। হাই ফ্রেন্ডস, তো এখানে দেখো আমার ছেলে আর তোমাদের দাদা ভাই দুজন বসে আছে। কোথায় বসে আছে জানো?
আমার বাপের বাড়িতে। তো আমরা এসেছি আমার বাপের বাড়িতে। যদিও আমার বাপের বাড়িটা খুব কাছাকাছি, মানে মাঠের ওপারে শ্বশুরবাড়ি, মাঠের এপারে বাপের বাড়ি বলতে পারো। তো তার জন্য এসেছি আজকে সকালে, যেহেতু মানে আজকে শনিবার, ছেলেকে স্কুলে নিয়ে যায়নি, তাই ভাবলাম আজকে একটু মার কাছ থেকে ঘুরে আসি। তো মা গেছে বাজার করতে, আর তার জন্য দেখো, আর আমার ছেলে দেখো অবস্থা দেখো অবস্থা দেখো, ওর না দিম্মার বাড়ি খুব ভালো লাগে। আর এসেই দেখো এখানে টিভি চালিয়ে টিভি দেখছে, কার্টুন দেখছে। আর এখানে দেখো শোকেসটার মধ্যে আমার মা ছবিটা কি সুন্দর সাজিয়ে রেখেছে। তো এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমার দিদির ছেলে, আর এটা হচ্ছে আমার ছেলে। তো দুই নাতির ছবি আমার মা সাজিয়ে রেখে দিয়েছে। তো তোমাদের রান্নাঘরটাও চলো একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার মার রান্নাঘর। আমার ছেলে রান্না করতে যাচ্ছে,
আমি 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 ফাইভ নাম্বার, আমি রুম নাম্বার টু এ যাচ্ছি।
ও রুম নাম্বার টুয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার মায়ের রান্নাঘর। আর এই যে এখানে ফ্রিজটা রেখে দিয়েছি। তো ফ্রিজটা ভেবেছিলাম ঘরেই রাখবো, ঘরে রাখছি না, কারণ এখানেই জাস্ট রেখেছি। তো ওখানে দেখো ফ্রিজটা যদিও কিছু নেই, খালি, কারণ ফ্রিজটা পরিষ্কার করা হয়েছে, তো তার জন্য ফ্রিজটা খালি। আর এখানে আছে ডাইনিং টেবিল। তো আর একটা ঘরে যাচ্ছি। তো এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে বেসিন। আর এখানেও দেখো উপরে কিছুটা টাইলস বসিয়েছি, আর এখানে একটা আয়না লাগিয়ে দিয়েছি। তো আয়নাটাতে মুখ টুক ধুতে পারবে। বাবা দরজাটা খোলো। তো এই হচ্ছে আমার মার আর একটা, বাবা সরো সরো সরো। তো এটা হচ্ছে আমার মার আরেকটা ঘর, মানে আমাদের দুটো ঘর। সরো তুমি সরো একটু। তো এটা হচ্ছে আমার মায়ের আরেকটা ঘর। তো এই ঘরটা হয়তো তোমরা দেখেছিলে ফাঁকা, কিছু ছিল না, কারণ ওই ঘরেই একটা খাট ছিল আর এই ঘরটা পুরো ফাঁকা ছিল। তো কেউ এলে না ভীষণ অসুবিধা হয়, তো যার জন্য আমি এই স্টিলের খাটটা নিয়েছি। তো ওই ঘরে একটা খাট রয়েছে আর এই ঘরে স্টিলের খাটটা নিয়েছি, যাতে কেউ আসলে কোনো অসুবিধা না হয়। তো কদিন আগে আমার দিদির ভাসুর এসেছিলো এখানে ঘুরতে, তো তার জন্য মাকে এই ঘরে নিচে শুতে হয়েছে। তা আমি চাই না আমার মা নিচে শুক, তো তার জন্যই বিশেষ করে আমি খাটটা নিয়ে নিয়েছি, যাতে কেউ এলে বা আমার দিদি হয়তো কদিন পরে আসবে, তো আমার দিদি দিদির ছেলে মেয়ে এলে ওরাও কষ্ট করে ওই খাটে শুক, সেটাও আমি চাই না। তো আমি চাই সবাই মিলে দু যেন এই খাটে ভালোভাবে আনন্দে শুতে পারি, তো তার জন্যই নিয়েছি এই খাটটা। আর আমার ছেলে আর আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে তোমাদের দাদা ভাই এলো, মা এই ঘরে থাকলে বা আমরা ওই ঘরে থাকলে একটু সুবিধা হয় আর কি, নিচে আমি কাউকে শুতে দিতে চাই না, তো তার জন্য স্টিলের খাটটা আমি নিয়েছি। তো এখানে দেখো স্টিলের খাটের পাশে দেখো একটা আলমারি রয়েছে, আর তার পাশে দেখো একটা আয়না লাগিয়ে দিয়েছি। তো এই আয়নাটা ভাবছি খুলবো কি খুলবো না, ভাবছি খুলবো না, কারণ এই মানে স্টিলের খাটটা আমি ভাবছি এইদিকে লম্বালম্বি করে রেখে দেবো, আর আলমারিটা এই দিকে নিয়ে চলে আসবো। তো এখানে আলমারিটা রেখেছি। আর তো আর এখানে দেখো আমার ছেলে, দেখো
আমাদের চাকরি আছে।
আমার আমার দিম্মার বাড়ি কেমন লাগে?
বাড়ি ভালো
হুম, ভালো লাগে? কিরম লাগে হাত দিয়ে দেখিয়ে দাও।
আছে।
হুম, দিম্মার বাড়ি খুব ভালো লাগে, ঠিক আছে। আমি একটু বাইরে বেরিয়ে বাইরেটা দেখাই।
বাইরে তো তোকে কি করি,
বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না বাবা, খোলো। হুম চলো।
বন্ধ করে নিই এবার ডান্স করে।
তো এই হচ্ছে জানালা দিয়ে দেখো আমাদের বাড়ির পাশটা। তো চলো তোমাদের বাইরেটা দেখাই। তো এই হচ্ছে আমাদের মেন গেট।
ये मेन
দাঁড়া না বাবা, উফ, আস্তে আস্তে পড়ে আমি নিচে নাম। তো এই যে দেখতে পাচ্ছ ইট দিয়ে, আর এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, তো এই অবধি হচ্ছে আমাদের জমি। দেখতে পাচ্ছ দুপাশে ইট দিয়ে পাঁচিল, মানে পাঁচিল করা আছে, যদিও বেশি উঁচু না। তো এটা হচ্ছে আমাদের এতটা জমি, আর এই জমিটা পুরোটাই কিন্তু আমাদের ছিল। আর তোমরা এই বাড়িটা হয়তো দেখতে পাচ্ছ, এই বাড়ির ভিডিও তোমাদের আগে দিয়েছি। এটা ছিল আমার মানে আগের বাড়িটা, আমার বাপের বাড়িটা, মানে এটাই ছিল আমার আগের বাড়ি। তো এই বাড়িটা থেকে এই বাড়িটা বিক্রি হয়ে গেছে, আর তাই এখন আপাতত এই নতুন বাড়িটা হয়েছে পাশেই। তো এই বাড়িটার জন্য না আমাদের ভীষণ কষ্ট হয় গো, যতই হোক মানে জন্ম থেকেই যেখানে যেখানে জন্মেছি, যে ঘরটার মধ্যে জন্মেছি বা ঘরটার মধ্যে ছিলাম, তো সেই জায়গাটার জন্য তো কষ্ট হয়। ওই যে সামনেটা দেখতে পাচ্ছ, ওখানে বসে থাকতাম, বা ওই সামনেটার মধ্যেও বসে থাকতাম, ঘুরতাম। তো মানে এখানে এলেই না ওই ঘরটার দিকে তাকালে মাঝে মাঝে খুব কষ্ট হয়। তো বাদ দাও, যেই জিনিস চলে যায় সেই জিনিসকে নিয়ে কষ্ট পেতে নেই। আমিও মানে এ কথাটা আমি বলবো এবং সবাইকেও বোঝাবো, যে জিনিসটা চলে যায় সেই জিনিসটা ভুলে যেতে হয়, ভুলে সেই জিনিসটা মানে মনে করা মানে নিজেকে কষ্ট পাওয়া। তো এই যে সব গাছগুলো, এগুলোও কিন্তু আমাদের গাছ ছিল, যদি এগুলো সব আপাতত বিক্রি হয়ে গেছে। তো আর এই দেখো, এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। তা এই যে এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। তো কথা হচ্ছে যে এটাই যে তোমরা বলছো দিদিভাই তোমাদের বাড়ি, হয়তো মনে মনে ভাববে দিদিভাই তোমাদের বাড়ি আছে কিন্তু সিঁড়ি নেই কেন, ছাদ আছে। তো সিঁড়িটা করা হয়নি, সিঁড়িটা আমাদের করার ইচ্ছা আছে। ঠিক এই যে সামনের পজিশানটা দেখতে পাচ্ছ, তো এই যে কলটা দেখতে পাচ্ছ, এই পজিশানটা পুরোটা নিয়ে হবে সিঁড়িটা, সিঁড়ি ঘর, সিঁড়ি হবে। তো সিঁড়ি হলেই তখন ছাদে উঠবা, ছাদে উঠলে তোমাদের নিশ্চয়ই ভিডিও দেবো, ঠিক আছে। তো সেটা এখন না, মানে এক বছর বাদে করবো, কারণ কিছু তো পয়সারও তো লাগবে তাই না, তো তার জন্য এক বছর বাদে হয়তো করব সিঁড়িটা। তো সামনের পজিশনটা পুরো ঘিরা কিন্তু সিঁড়ি হবে। আর এদিকে দেখো মা দড়িতে কিছুটা জামা কাপড় মেলেছে, এই দড়িটাতে আমাদের জামা কাপড় মেলা হয়। আর এখানে বাইরে দুটো কল আছে, এটা হচ্ছে তোমার মানে ডাইরেক্ট কল, আর এটা হচ্ছে ট্যাঙ্কের কল। কারণ ডাইরেক্ট কলটা মাঝে জল চলে গেলেও ট্যাঙ্কের কলটা যাতে ব্যবহার করতে পারে মা, তো তার জন্য এটা করা হয়েছে। আর এখানটা পুরো মানে সিমেন্ট দিয়ে বলতে গেলে ঘিরে দিয়েছি, কারণ যাতে মার কাচাকুচি করতে সুবিধা হয়। আর পিছন দিকটাও তোমাদের চলে। আর এই যে পাশের জমিটা, এটাও কিন্তু বিক্রি হয়ে গেছে, ও পাশের জমিটা পুরোটাই বিক্রি হয়ে গেছে। তো এখন জল আছে বলে মানে কোনো বাড়ি ঘরদোর হয়নি, জলটা শুকিয়ে গেলে বাড়ি হবে। আর এই যে পিছন দিকটা, আর যে বউটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা বউ, ওই যে ওই বাড়ির। তো তোমাদের তাহলে সব ভিডিওটা দেখিয়ে দিলাম। তো আমার বাড়ির ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকে তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.